হ্যালো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা দেখো চান টান করে রেডি হয়ে গেছি, সব বাসি কাজ করা হয়েছে, মানে সকালবেলা যেসব কাজ থাকে সেসব কিছু কমপ্লিট করা হয়েছে, বাসন ধোয়া, ঘর মোছা, ঝাঁট দেওয়া, এসব কিছু। এখন চান করে রেডি হয়েছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর পুজো দিতে যাব আমাদের আরামবাগে পাড়েরঘাটের মন্দিরে। চলো যাই মন্দিরে, জানি না কতটা ভিড় আছে, আমার তো মনে হয় অনেক ভিড় আছে। তো এখন আলতা পরতে বাকি আছে, আলতাটা পরে নিই, পরে নিয়ে মন্দিরে যেয়ে তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করব। মন্দিরটা অলরেডি আমি অনেকবার শেয়ার করেছি, তবুও একবার আজকে নীল ষষ্ঠীর পুজোটা শেয়ার করে দেবো।
পুজো দেওয়ার জন্যে মা আর আমি মন্দিরে চলে এসেছি। আর আমাদের পাড়েঘাটের মন্দিরে শিবরাত্রির দিন বলো বা শ্রাবণ মাসের পয়লা বা শেষ, আর হচ্ছে নীল ষষ্ঠী, প্রচণ্ড ভিড় হয় এখানে। দেখো লাইন পুরো বাইরে পর্যন্ত চলে গেছে, তবুও এখানে আরও যাত্রীরা আসছিল। আর পাশে কালী মন্দির ছিল, ওখানেও শিব আছে, কিন্তু সেখানে ও পুজো হচ্ছিল। তো আমরা শিব মন্দিরেই পুজো দিয়েছিলাম। আর এখানে বাতি আর ধূপ দিয়ে দিলাম। ধূপ দেওয়ার পর এবার মা মন্দিরে গিয়েছিল, মন্দিরের ভিতরে যেয়ে পুজোটাও দেবো। তো তোমাদের তার আগে কালী মন্দিরেরও চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই দেখো ভীষণ সুন্দর লাগছিল, আর প্রচুর যাত্রী ছিল আজকে, পুরো গোটা আরামবাগ। আর মা এখানে হচ্ছে ফুলগুলো আর মোমবাতি ধূপ আলাদা করছিল, যেহেতু আবার দিতে হবে। আর দেখো মন্দিরের ভিতরে চলে এসেছি, এখানে সবাই শিবের মাথায় জল ঢালছিল, ফুল ফুল পুষ্প, তারপর কলকে, গোটা ফল সমস্ত কিছু দিয়ে নিজের মনস্কামনা বলে আর মা বাবার মাথায় জল দিচ্ছিল। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, কেমন হয়েছে ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত, দিয়ে আমাকে একটু কমেন্ট করে জানিও যে গাজন এটা পয়লা আর তোমরা জানো সবাই গাজন হয় চৈত্র সংক্রান্তিতে, আর গাজনেই নীল ষষ্ঠী পড়ে। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, কাল রাত গাজন বা কালকে হবে দিন গাজন। গাজনে তোমাদের সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এবার হচ্ছে পুষ্পাঞ্জলির জন্য সবাই রেডি হচ্ছিল, পুষ্পাঞ্জলি দেবো। আর মন্দিরটা ভিতরটা খুব একটা বড় না, আর প্রচুর যাত্রী গিয়েছিল বলে ঠিকঠাক দাঁড়ানোর জায়গা ছিল না, তো আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। তো ভিডিওটাও করার অল্প করে করার চেষ্টা করেছি। তো তোমাদের সাথে আমি পুষ্পাঞ্জলিটাও শেয়ার করে দিচ্ছি, শুনতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমাদের সবাই সেখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছিলো। তো।
আর আমাদের আরামবাগে সেরকম কোনো সন্ন্যাসী হয় না, তো তিনজন মাত্র এসেছিলো, ওদের ওনাদের পায়ে জল দিয়ে প্রণাম করছিলাম। তারপরে কালকে রাত্রে এই যে এখানে আগুন ঝাঁপ হয়েছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের সাথে পুরো গাজনের ভিডিওর পুরো গাজন কিভাবে হয়, কেমন জিনিস নিয়ে আসার চেষ্টা করব। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। টাটা, আজকের মতন দেখাবো একটা।